সারাদিন টিপ টিপ বৃষ্টি ঝরছে, তো এর মধ্যেও দেখেন আমাদের ছাগলগুলা ঠিকই খাবার খাচ্ছে। এই যে ছোট্ট একটা বাচ্চা, এটা এক মাসের কিছুদিন বেশি হবে, এক্সাক্ট আমার ঠিক মনে নেই এখন, আমার ডেটা দেখতে হবে, হয়তো চার পাঁচ দিন বেশি হইতে পারে, এরকম দুই চার দিন কি চার পাঁচ দিন এরকম বেশি হইতে পারে এক মাসের থেকে। তো এই বাচ্চাটাও কি হচ্ছে দেখেন, ওর মা খাচ্ছে, ওর মার সাথে সাথে ও খাচ্ছে। তো কি হচ্ছে, বৃষ্টিতে ভিজে এভাবে খাচ্ছে, ওর ইমিউনিটি সিস্টেম এভাবেই ডেভেলপ করতেছে, কারণ ও এই পরিবেশে এভাবেই মানিয়ে নিতেছে। তো কি হবে, যখন বড় হবে ও, ওর আর কোনো সমস্যা হবে না। বড় হবে কি, এখন ছোটবেলা থেকেও এভাবে আছে, তো তার মানে এভাবেও সারা জীবন চলবে। কারণ ওই বৃষ্টিতে ভিজলে যদি আমি ওকে কি করতাম, এখন ওই আটকায় রেখে কম্বল দিয়ে খেথা বালিশ দিয়ে ঢাইকা রাখতাম, তাহলে ও কি হইতো, হঠাৎ করে যদি ও একদিন বাহিরে এসে বৃষ্টিতে ভিজতো, ও ঠান্ডা লেগে যেত, জ্বর এসে যাইতো, নানান সমস্যা দেখা দিত। কারণ ও তো ওই পরিবেশের সাথে যুক্ত না, সংযুক্ত না। তো হঠাৎ করে যদি এই পরিবেশে দেওয়া হয় তখন তো সমস্যা হবেই। এজন্য এই যে ছোটবেলা থেকেই যদি এই পরিবেশের সাথে খাপ খেয়ে নিতে পারে তাহলে আর কোনো সমস্যা হয় না। কারণ এই জিনিসটা আমি হয়তো আরো দুই বছর আগে একটা ভিডিও করছিলাম, আমাদের এই এলাকাতেই দেশি কয়েকটা দেশি ছাগল পালে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে কি করছে, ছেড়ে দিচ্ছে এবং ঘাস খাচ্ছে। আমি দেখে তখনই আসলেই হইলাম যে এগুলা যদি এভাবে সার্ভাইভ করতে পারে এখানে এই এত বৃষ্টির মধ্যে, এত ঝড়ের মধ্যে, তো আমাদেরগুলা কেন না? তাহলে আমাদের গুলাকে কেন আমরা এতই করব? তো চলুক না ওরা ওদের মতো থাকুক, ওরা ওদের মতো, ওদের মতো থাকলে ও যদি ইমিউনিটি সিস্টেম যদি ডেভেলপ করে নেয় তাহলে আমাদের সমস্যা কোথায়? এ দেখেন দরজা কিন্তু খোলা, যার মনে হচ্ছে এসে খাচ্ছে, যার মনে চাচ্ছে না সে খাচ্ছে না, বসে আছে, কারণ ওর বৃষ্টি ভালো লাগছে না, ও উপরে ওইটা বসে আছে। এবং যার ভালো লাগছে দেখেন সে ভিজেও খাচ্ছে, কোনো ফোর্স করতেছি না, যার যেভাবে ভালো লাগতেছে সে সেভাবেই খাচ্ছে। এবং দেখেন খুব স্বাচ্ছন্দ্যে খাচ্ছে এবং মজা সহকারে এবং খাচ্ছে তো খাচ্ছে। দেখেন এই ঘাসগুলা, এগুলা হচ্ছে আপনার আমাদের এখানে তো ম্যাক্সিমাম জায়গায় এখন প্লাবিত বর্ষার পানিতে, তো ঘাসগুলা আনাও হয়েছে হয়েছে নদী থেকে। দেখেন সাথে এই যে কচুরি বানানো এসে গেছে, অনেক কচুরি বানায় যে এই ঘাসগুলার সাথে।
তো এই পানির ঘাসও আমরা খাওয়াচ্ছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। কারণ কি এই পানির ঘাস খাওয়াচ্ছি সমস্যা হচ্ছে না, তার মধ্যে একটা কারণ আছে। কারণ হচ্ছে আমরা যথেষ্ট পরিমাণে সাইলেজ দিচ্ছি, সাথে সাইলেজ দিচ্ছি। সাইলেজটা কি হচ্ছে, ওই এরা তো রোমিং প্রাণী, তো শুধু যদি এই পানির ঘাসটা দিতাম ওর কি হইতো, ওরা ঠিক মতো জাবর কাটতে পারতো না, কারণ এটা তো নরম ঘাস, ম্যাক্সিমাম ঘাসে এখানে নরম, হেলেঞ্চা, কলমি এই টাইপের ঘাসই বেশি। তো এগুলা স্বভাবত এগুলা নরম ঘাস, তো এই নরম ঘাসগুলা ওদের জাবর কাটতে একটু সমস্যা হয়। এজন্য যদি আমরা পরিমাণে একটু বেশি সাইলেজ দেই তাহলে কি হয়, ওদের জাবর কাটতে সুবিধা হয়। তো জাবর কাটতে যদি সুবিধা হয় তাহলে তখন আর কি হয়, ওই ওদের যে থিসিসটা, ওই থিসিসটা নরম হয় না। দেখেন নিচে থিসিসগুলো পড়ে আছে, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। যে এই পানির ঘাস খাওয়ানোর ফলেও কোনো সমস্যা হচ্ছে না।